হ্যালো বন্ধুরা, আবারও আমি আর অনির্বাণ চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। এপ্রিল মাস পড়ে গেছে, আর কতটা গরম পড়েছে সেটা আমরা প্রত্যেকেই হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর এত গরমে আমাদের পেটকে ঠান্ডা রাখে যে সমস্ত ফল, তার মধ্যে জামরুল হলো অন্যতম। বন্ধুরা, আমার এই জামরুল গাছটি আপনাদের কেমন লাগছে? এর আগের ভিডিওতে বলেছিলাম জামরুল গাছে কিভাবে ফুল আনবেন ও ফুল থেকে গুটি সেট করবেন। এই ভিডিওতে বলবো গুটি সেট হওয়ার পর আপনারা জামরুল গাছের কি কি পরিচর্যা করবেন। আজকে এই জামরুল গাছের জামরুলের Taste Review করব। আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমার এই জামরুল গাছটির বয়স প্রায় 8 বছর। আশা করি আপনারা গাছটির এই মোটা গোড়াটা দেখলেই সেটা বুঝতে পারছেন। আমি এই গাছটিকে এখানকারই লোকাল একটি নার্সারি থেকে থাই ভ্যারাইটির জামরুল নামে কিনেছিলাম, কিন্তু কমেন্ট সেকশনে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু জানিয়েছেন এটি থাই পিঙ্ক ভ্যারাইটির জামরুল। যাই হোক না কেন, এটি ছাদ বাগানের পক্ষে একটি আদর্শ ভ্যারাইটি। গাছটি ন্যাচারালি খুব ঝোপালো, তার সাথে সাথে আমি প্রুনিং করে গাছটিকে আরো ঝোপালো করে দিয়েছি। এই গাছটিকে প্রথমে আমি একটি 10 ইঞ্চির টবে এনে বসিয়েছিলাম। ঠিক তার 1 বছর বাদে গাছটিকে শিফট করি 12 ইঞ্চির একটি টবে। এইভাবে 2 বছর কাটার পর আবার তাকে আমি শিফট করি 16 ইঞ্চির একটি টবে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 22 ইঞ্চির গ্রো ব্যাগে বসানো আছে, সেটি গত 2 বছর আগেই করেছিলাম। এই গাছটি 2 বছর বয়স থেকেই আমাকে ফল দিতে শুরু করেছে, আর যত বয়স বেড়েছে এর ফলনও ততই বেড়েছে। গাছটিকে আমি কিভাবে পরিচর্যা করেছি এবং ফুল ফলই বা কিভাবে এনেছি সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়াও তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিয়েছি। গুটি সেট হওয়ার পর আপনারা জামরুল গাছের কি কি পরিচর্যা করবেন, তার আগে আমাদের ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, এবং আপনি যদি চ্যানেলটিকে এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। জামরুল গাছে গুটি সেট হওয়ার পর জামরুল গাছের গোড়ায় খাবার যোগান দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন মিক্স ফার্টিলাইজার, আর আপনি যদি চান মিক্স ফার্টিলাইজারের পরিবর্তে আলাদা আলাদা খাবারও দিতে পারেন। যেমন
এক্ষেত্রে আপনি টবের মাটিতে প্রয়োগ করুন এক মুঠো হাড়ের গুঁড়ো, তার সাথে দিন এক মুঠো শিংকুচি।
এরপরে দিন 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট ও 1 চা চামচ মিউরেট অফ পটাশ বা সালফেট অফ পটাশ। এছাড়া অনুখাদকের চাহিদা পূরণ করতে দিয়ে দিন 1 চা চামচ সিউইড এক্সট্র্যাক্ট।
এই পরিমাণ খাবারগুলি আমি একটি 12 ইঞ্চি টবের জন্য বললাম। আপনার টবটি যেই মাপের সেই অনুযায়ী খাবার আপনি গাছে প্রয়োগ করুন। আর একটি কাজ এই সময় করতেই হবে, জামরুলগুলি যখন ম্যাচিওর হয়ে যায় তখন এক ধরনের মাছি পোকা জামরুল ফুটো করে তার মধ্যে ডিম পেড়ে দেয়, আর সেই ডিমগুলি নিষিক্ত হয়ে জামরুলের ভেতরেই লার্ভার জন্ম হয়, আর লার্ভাগুলি জামরুলের ভেতরটাকে খেয়ে ফেলে। তার ফলে জামরুলটি কিছুদিন বাদেই গাছ থেকে ঝরে যায়। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদেরকে এই রকমের একটি ফেরোমন ট্র্যাপ গাছে ঝুলিয়ে দিতে হবে। এছাড়াও এই রকমের লাল লাল সুন্দর জামরুল দেখে পাখিরাও খুব আকৃষ্ট হয়, তাই তারা জামরুল খেতে আসে। পাখিরা তো জামরুল খাবেই, সেটা প্রবলেম নয়, কিন্তু তারা একটি খায় এবং 10টি নষ্ট করে। তাই তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি গোটা গাছটিকে ঘিরে ফেলতে পারেন নেট দিয়ে। এছাড়াও আপনি যদি চান তাহলে আমার মতো পুরো ছাদটিকেই নেট দিয়ে ঘিরে ফেলুন। বন্ধুরা, এর আগেই আমি বলেছি জামরুল গাছ কতটা ওয়েদার সেন্সিটিভ এবং এর রুটও খুব সেন্সিটিভ। তার প্রমাণ দেখুন। গতকাল আমি বাড়িতে ছিলাম না, তাই গাছটিতে জল দিতে পারিনি, ব্যাস তার খেসারত আমাকে দিতে হলো। ভুল করেও আপনারা এই কাজটি করবেন না। যখন গাছে ফল থাকবে তখন গাছে রেগুলার জল দিন। যদি প্রয়োজন হয় গাছে দুবার করে জল দিন। আমি গাছে দুবার করেই জল দিই, কিন্তু একদিন না দেওয়াতেই আমাকে কি পরিমাণে খেসারত দিতে হয়েছে। ছাদের বাগানে এই একটি মাত্র জামরুল গাছেই দেখুন কত জামরুল ফলেছে। আপনারা বাড়ির লোকেরা নিজেরা খেয়েও কাছাকাছি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকেই টেস্ট করাতে পারবেন একটি গাছের ফলন থেকে। আর এত সুন্দর জামরুল গাছ যদি আপনার ছাদের বাগানে থাকে তাহলে একটি অতিরিক্ত মাত্রা প্রদান করে আপনার ছাদের বাগানে। চলুন এবার একটি জামরুল পেড়ে নিই। চলুন এবার এই থাই পিঙ্ক জামরুল খেয়ে দেখা যাক এর টেস্ট কেমন। জামরুল তো আপনাদের ধারণা যে মিষ্টি হয় না, কিন্তু এটা আপনাদের ধারণাটাকেই বদলে দেবে, কারণ এই জামরুলটি খেতে খুব মিষ্টি এবং এর ভেতরে বীজও নেই। আর ভেতরটি দেখুন একদমই ফাঁপা নয়, পুরোটাই নিরেট। আর কি কি চাই বলুন তো আপনাদের একটি জামরুলের কোয়ালিটির মধ্যে? এতে সবই আছে। তাই আমি সমস্ত ছাদ বাগানিদেরকে রিকোয়েস্ট করব প্রত্যেকেই তাদের ছাদ বাগানে একটি করে এরকম জামরুল গাছ লাগান। আর আপনাদের যদি চারার প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে এর কোয়ান্টিটি খুব বেশি পাওয়া যাবে না, কারণ আমি একজন শখের ছাদ বাগানি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করে দিন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে আমাদের ভিডিও দেখতে থাকুন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। গুড বাই বন্ধুরা।